হরি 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 বল।
তো বাবা আপনারা আশীর্বাদ করবেন এই বৃষ্টিরানী দাস যেন এই জাগতিক জগতের দাস না হয়ে আমার গোবিন্দ চরণের দাস হতে পারেনি। তাই গৌর হরি।
হরি হরি বল।
বাবা আমি অতি ক্ষুদ্র, আমি তো বললাম যে এই কীর্তন জগতের মধ্যে সর্বকনিষ্ঠা হলাম আমি, জ্ঞানহীনা, ভক্তিহীনা, ভজনহীনা, সাধনহীনা। আমি জানি না কেমন করে গোবিন্দের কথা বলতে হয়, গোবিন্দের নাম বলতে হয়, কিন্তু শাস্ত্রে শুনেছি মুকং করতি বা চলং পঙ্গুং লঙ্ঘয়তি গিরি যত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। যদি আমার মাধবের কৃপা বর্ষিত হয়, যদি আপনাদের মতো মহাবৈষ্ণবীর কৃপা কিঞ্চিত মাত্র হলেও লাভ হয়, তাহলে কিনা পঙ্গু ব্যক্তিও গিরিলঙ্ঘন করিতে পারে, যদি কিনা আমার মাধবেরই কৃপা বর্ষিত হয়। মাধবেরই কৃপা বর্ষিত ছাড়া এই জাগতিক জগতে কোনো কার্য সিদ্ধ হয় না বাবা। এই জাগতিক জগতের আমরা অনেক কিছু ভগবানের কাছে আশা করে থাকি, তাই না? ভগবানের কাছে প্রার্থনা করি, হে দয়াময় আমার সন্তানকে একটি চাকরি দাও, আমার সন্তানের যেন মঙ্গল হয়, আমার সন্তান বিদেশে যাচ্ছে, সন্তানের যেন মঙ্গল হয়। কিন্তু শাস্ত্রে বলেছে আমরা যতই ভগবানের কাছে প্রার্থনা করি না কেন, আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, করি না আপন ইচ্ছায়। আমরা গোবিন্দের কাছে কত প্রার্থনাই না করি, চাকরি দাও, ধন দাও, বাড়ি দাও, ঐশ্বর্য দাও, প্রভু তোমার চরণে আমি এত কিছু দান করছি, তবু আমার এত দুঃখ কষ্ট, কত কিছুই না ভগবানের কাছে আবদার করি আমরা, তাই না? কিন্তু শাস্ত্রে বলেছে আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণ ইচ্ছা না থাকলে বাঞ্ছা নাহি পড়ে নিতাই গৌর হরি।
হরি বল হরি বল।
বাবা কৃষ্ণেরই যদি, আমার ভগবানেরই যদি ইচ্ছা না থাকে, তাহলে আমরা এত ইচ্ছা করিও ভগবানের কাছে যেতে পারবো না। ভগবানের কাছে ভগবানের ভক্ত হোক কি এত সহজ? এত সহজ? এই যে ফুল তো আমরা দেখেছি, তাই না? ফুল যত উপরে ফুটে সে কিন্তু গোবিন্দ চরণ থেকে অনেক দূরে অবস্থান করে।
কিন্তু যে ফুলটি উপরে প্রস্ফুটিত হয় সেই ফুলের অনেক অহংকার হয় যে তোরা তো নিচে আছিস, আমি কত উপরে আছি। সেরকম এই জাগতিক জগতের কিছু ব্যক্তি ধনী রয়েছে, কিছু ধন হলে অনেক অহংকার চলে আসে। কিন্তু সে তো জানে না, সে মনে ভাবছে যে আমার এত টাকা পয়সা আছে, আমি ভগবানকে কিনে নেব। কিন্তু ভগবান কি আমার টাকার কাঙাল? ভগবান বলছে, ওরে ভক্ত, আমি এই জাগতিক সংসারে তোমাদেরকে পাঠিয়েছি, এত সুন্দর মানব জন্ম পেলাম। এই যে এত সুন্দর মানব জন্ম পেলাম, এটা কি এত সহজে পেয়েছি? এত সুন্দর দুর্লভ মানব জন্ম, কৃষ্ণ ভজনের জন্ম পেলাম। তো কৃষ্ণ ভজনের জন্ম পেয়েও ভগবানকে একদিন আমরা কোথা দিয়ে এসেছিলাম যে হে দয়াময়, ঘুচাও মায়ের জঠরের জ্বালা, নিয়ে চলো আমাকে ভবেরই বেলা। আমি যে এই মাতৃগর্ভে আর থাকতে পারছি না দয়াময়, কৃপা করে একবার তুমি আমাকে ওই ভবের বাজারে নিয়ে চলো। কেননা এখানে আমার মাতৃগর্ভে অসহ্য যন্ত্রণা হচ্ছে, অসহ্য কৃমিকীটের যন্ত্রণা আমি যে আর সইতে পারি না। হে গোবিন্দ, একবার কৃপা করে আমাকে নিয়ে চলো। তখন আমার ভগবান বলছে, ওরে ভক্ত, আমি তো তোমাকে ওই ভবের সংসারে নিয়ে যাব, কিন্তু তুমি বলো তো সেই মায়ার সংসারে গিয়েও তুমি কি আমাকে মনে রাখবে? তখন অনেক বড় মুখ করে বলেছি, হে গোবিন্দ, যতই আমাকে মায়ার সংসারে পাঠাও না কেন, যতই আমাকে মায়ায় বেষ্টন করো না কেন, দিন অন্তে একবার হলেও তোমার মধুমাখা নাম আমি গাইব। কিন্তু ভগবানকে সেই প্রতিশ্রুতি দেওয়া আমরা কি কজন রাখতে পেরেছি বাবা? ভগবানকে সেদিন কথা দিয়ে আসলাম, কজন রাখতে পারলাম সেই গোবিন্দকে দেওয়া কথা? রাখতে তো পারলাম না। তো আজকে আমার গৌর হরি এমন কলির অন্ধগত জীবকে উদ্ধার করিবে বলে সেই মধুমাখা প্রেমের ডালে মস্তকে নিয়ে নদিয়া নবদ্বীপের মাঝে পথে পথে ঘুরে ঘুরে বলছে, ওরে ভক্ত, একবার চেয়ে দেখো এই জাগতিক জগতের সূর্য,
হরি বল হরি বল।
এই জাগতিক জগতের সূর্যের যদিও বেলা থাকে, একবার চেয়ে দেখো তোমার দেহ গগনের দিকে, কেননা তোমার দেহ গগনে যে আর বেশি বেলা নেই। একবার চেয়ে দেখো নিজের দিকে, তোমার দেহ গগনে যে আর বেলা নেই। কতই না পাপ কাজ করলে, একবার হরি বলো, একবার কৃষ্ণ বলো। ভগবানকে দেওয়া কথা আমরা কেউ রাখতে পারলাম না বাবা। আমরা কলির অন্ধগত জীব, ধন্য। শাস্ত্রে বলেছে কলির জীব হচ্ছে ধন্য জীব। কেন না ধন্য কলির জীব, ধন্য কলির জীব, অবতীর্ণ আমার শ্রী চৈতন্য নিতাই গৌর হরি।
হরি বল, হরি বল।
কলির জীব কেন ধন্য? সত্য ত্রেতা দ্বাপর যুগে ভগবানকে পেতে হলে আমাদের কত ধ্যান তপস্যা যজ্ঞ করতে হয়, করতে হয় না? কিন্তু সেরকম ভাবে তপস্যা ধ্যান যজ্ঞ করার মতো আমাদের তো সময় নেই, কেন না কর্মব্যস্ত জীবন আমাদের। কর্ম না করলে আমরা খাবো কি? তাই শাস্ত্রে বলেছে হাতে করো কাম আর মুখে লও হরি নাম, অনায়াসে দিতে পারবে ভব পারিধাম।
হরিবল হরিবল।
তুমি হাত দিয়ে কর্ম করো আর বদন দিয়ে নাম নাও। আজকে আমার গৌর হরি এই কলির জীবকে সেই শিক্ষা দেওয়ার জন্যই সেই গোলকের সঙ্গে ঐশ্বর্য পরিত্যাগ করে শচীমাতার ভাঙ্গা কুটিরে অবতীর্ণ হলেন, আমাদের মতো কলির জীবকেই উদ্ধার করিবে বলে। তো বাবা, আজকে আমরা যেই লীলাটি আস্বাদন করতে চলেছি, যে কোনো লীলা কথায় প্রবেশ করতে হলে সময়টা মেনটেন করতে হয়। যে এই সময়ে, যেহেতু এখানে এক পালা, তাই না? এই সময়ে লীলাটি পড়তেছে শ্রী শ্রী রাধারানীর সূর্য পূজা। তো আমরা সেই সূর্য পূজা লীলাটি আস্বাদন করব। সবাই এক মন দিয়ে আস্বাদন করবেন। হরি বল। আনমনা হলে কিন্তু চলবে না, মনোযোগ আছে তো? শুনবেন? হরি বল। তাহলে আজকের গীতব্য বিষয় হলো শ্রী শ্রী রাধারানীর সূর্য পূজা লীলা। হরি বল।
হরিবল হরিবল।
তো বাবা, লীলা কথা প্রবেশ করতে গেলে যে কোনো মানুষের ভুল ত্রুটি হয়। লীলা কথায় আমি প্রবেশ করব, আমার ভুল হয়ে যাবে, অনেক অনেক ভুল হয়ে যাবে, কিন্তু বাবা সেই ভুলের কি ক্ষমা হবে না? ভুলের ক্ষমা হবে? নিজ কন্যা মনে করে, নিজের ভগ্নী মনে করে।